মেরাজ থেকে হুজুর ফিরে এসেছেন সকাল বেলায় ফজরের নামাজ পড়ে বসেছেন তিনি বসে আছেন তখন আবু জহেল এসে বলছে মোহাম্মদ সাল্লি সাল্লাম প্রত্যেক দিনই তো নতুন নতুন কথা আজকে কোন নতুন কথা আছে হজুর বলেন হ্যাঁ নতুন কথা আছে কি বলে এই তো শেষ রাত্রে জিবিল আমার নিয়ে গেল বাইতুল মুকদ্দাসে জেরুজালমে গিয়ে নামাজ পড়লাম ওইখান থেকে মহাকাশ পাড়ি দিলাম সাত আকাশ পাড়ি দিলাম সিদ্দিরাতুল মুন তাহা গেলাম আরশে আজিন ভ্রমণ করলাম আল্লাহর সাথে কথা কইলাম জান্নাত জাহান্নাম দেখলাম তারপরে আবার এই আইসা নামাজ পড়িয়া তোমাদের সাথে কথা বলতেছে আবু জাহেল কয় যে খাইস যাও মাথাটা তা একটু ভালো ছিল এখন তাও সবল আসে গেছে কয় মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তুমি যা বললা এই কথাটা আমি কি হুবহু মানুষের কাছে বলবো হজুর বলছেন অবশ্যই বলো গিয়ে আবু জল চিন্তা করলো দিস ইজ দ্য মোমেন্ট এটি হলো আসল সুযোগ পায় গেছে মানুষকে বিভ্রান্ত করার জন্য সবার আগে ছুটে চললো হজরত আবু বকর তালুর বাড়িতে যে বলছেন আবু বকর শুনেছো বলে কি মোহাম্মদ সাল্লাহাম এই রকমের কথা বললো মাথা মাথাটা যাও ভালো ছিল শেষ হজুর বলছেন আবু জাহাল এরকম বলেছেন আবু জাহাল বলছে আমার মিস শুনে আসলাম এখনো তিনি সেখানে বসা বকার বলেন আবু আমার আল্লাহ নবী তিনি যদি এরকম কথা বলে থাকেন তাহলে আমি কোন সন্দেহ পোষণ করি না অবশ্যই আল্লাহ রব্বুল আলমিনের হাবিব যা বলেছেন তা সত্য আবু হাজর মসজিদে হারামে আসলেন হুজুরকে জিজ্ঞেস করলেন হুজুর আবু জাহেল আমাকে এই সব কথা বলল এগুলো কি ঠিক হুজুর বললেন হ্যাঁ তিনি ঘটনা বয়ান করলেন হযরত আবু بکر বললেন হে রাসূল আপনি যা বলেছেন সত্য বলেছেন আপনার মিরাজ ঠিক হয়েছে সঠিক হয়েছে সন্দেহ নাই হুজুর বলেন আবু بکر তুমি তো শুধু আবু بکر নও তুমি সিদ্দিক সত্যকে যারা অকুণ্ঠ চিত্তে দিদাহি অকুণ্ঠ চিত্তে দিদাহিম ভাবে যারা সত্যের সামনে মাথা নত করেছে গ্রহণ করে নিয়েছে দিমত পোষণ করে নাই কোন রকমের দুষ্ট বুদ্ধির আশ্রয় গ্রহণ করেনি উল্টা পাল্টা করেনি এই সমস্ত মানুষেরই হলো আর এদের দলকেই সিদ্দিকীন বলা হয় তাহলে নবীন সিদ্দিকীন এনারা হচ্ছেন ন্যামাপ্রপ্ত হেরা পাহাড় থেকে নেমে এলেন দু আলম সাল্লাহ আলী হাতে নিয়ে আসলেন একটা পরশ পাথর কিমিয়া এমন পরশ পাথর নিয়ে এলেন যার ছোঁয়া লেগে যার স্পর্শ লেগে লোহাগুলি শোনা হয়ে গেল সুবাহান আল্লাহ পড়েন সুবাহ আল্লাহ পড়েন পরশ পাথরের খাসিয়েত হচ্ছে পরশ পাথর যদি লোহায় লাগে লোহা কি হয়ে যায় স্বর্ণ হয়ে যায় কত বড় জাহিল হলে পরে আল্লাহ নবী হত্যা করতে আসতে পারে হজরত অমর এলেন নবীকে হত্যা করার জন্য সেই হজরতে অমর এই অহির জ্ঞানের সংস্পর্শে আসার সাথে সাথে আল্লাহ পাক তার মর্যাদা এত বাড়ালেন নবীজি বললেন আমার পরে তো কেউ নবী হবে না যদি কেউ হতো অবশ্যই ওমর নবী হয়ে যেতেন সুবাহ হজরত ওমর কে অধপতনের অতল তলদেশ থেকে মানবতার শীর্ষে চরিত্রের শীর্ষে কে পৌঁছে দিল এই অহির জ্ঞান এর পেছনে কাজ করেছিল এ কোরআন কাজ করেছিল বন্ধুগণ আজ পৃথিবীর মানুষেরা কলেজে বিশ্ববিদ্যালয় মাদ্রাসায় সিলেবাসের অনেক বই পড়ে সিলেবাসের এত বই পড়ার পর চরিত্র কি হল মানুষকে কি দিতে পারল আপনারা আমাকে বলেন বর্তমান শিক্ষা ব্যবস্থা কলেজগুলি বিশ্ববিদ্যালয়গুলি পৃথিবীর যে কোনো বিশ্ববিদ্যালয়গুলি পৃথিবীর মানুষকে কি দিল অধিকাংশ ক্ষেত্রে জনগণকে উপহার দিয়েছে সন্ত্রাস দিয়েছে হাইজাক দিয়েছে লুটেরা দিয়েছে ডাকাত দিয়েছে জেনাকার দিয়েছে মৎখোর সব যে তাই হয়েছে তা নয় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে শিক্ষাঙ্গন থেকে এগুলি উৎপাদন হচ্ছে আর সাবাই মাজমাইন। তাদের সিলেবাসে মাত্র কিতাব ছিল দুইখানা তাদের সিলেবাসে কিতাব ছিল কয়খান মাত্র দুইখানা কিতাব এই দুইখানা কিতাবের সিলেবাসের দুইখানা খানা কিতাব দিয়ে বিশ্বের শ্রেষ্ঠ মানুষে তারা পরিণত হয়েছিলেন তার একখানা ছিল কিতাবুল্লাহ আল্লাহর কোরআন আর একখানা ছিল কি হাদিস রসুলের সিলেবাসের মাত্র দুইখানা কিতাব পড়ার পর এই জাতির চরিত্র কোথার থেকে কোথায় চলে গেল যারা ছিল চোর ডাকাত তারা সম্পদের পাহারাদার হলো যারা ছিল নারীর সতীত্বের জম তারা নারীর সতীত্বের পাহারাদার হল যারা মানুষের রক্ত মাংস নিয়ে খেলা করত। তারা জনগণের রক্ত এবং সম্পদ, ইজ্জতের নিরাপত্তার মহাফেজ হয়ে গেল মুসলিম জাহানের খালিবাতুল মুসলিম আমিরুল হাজর তিনি ঘুরতেছেন গভীর রাত্রে ঘুরে ঘুরে এক জায়গায় গিয়ে দেখেন মরুভূমির ভিতরে কিছু তাবু আর একটা তাবুর থেকে আওয়াজ আসতেছে তাবুর কাছে চলে গিয়ে দেখেন সেখানে কতগুলি বাচ্চা কান্দে আর একটা মেয়ে লোক কি যেন রান্না করতেছে ভেতরে ঢুকে তিনি বললেন ও মহিলা তুমি এত রাত্রে রান্না করে বাচ্চাদেরকে কেন কষ্ট দিতেছ সকাল সকাল রান্না করে কেন খাওয়া নাই ছেলেরা কান্দতেছে মহিলা বলে আমাকে তুমি সালিম বলতে পারো না অবিবেচক বলতে পারো না তুমি তো জানো না আমাদের অবস্থা কি আমরা মদিনার মানুষ নই আমরা মদিনার বাইরে স্টেটের লোক মদিনার সরকারের কাছ থেকে কিছু সাহায্য নিতে এসেছি কিন্তু খলিবার কাছে ভিড়ের কারণে যেতে পারি নাই তিন চার দিন পর্যন্ত এখানে পড়ে আছি ঘরে খাবার নাই বাচ্চা গুলি ক্ষুধার যন্ত্রণা ছটপট করতেছে কি করব তাই আমি হাড়ির ভিতরে পাথর দিয়া পানি দিয়া নানাচড়া করতেছি আর বলতেছি বস্ত রান্না হচ্ছে একটু পরে খাবি কিন্তু ছেলেদের পেটে এত খুদা যে ওদের ঘুম আসে না হাজরা তোমার বলেন আমার মনে হতো লাগলো যেন পায়ের তলা থেকে মাটি খসে যেতেছে হাজরা তোমার দৌড় দিলেন বললেন মা অপেক্ষা করো দেখি কিছু করতে পারি নাকি দৌড়ায় বাড়ি গেলেন হাজরা তাসলামকে ডেকে বলেন তাড়াতাড়ি করে বাইতুল মালের দরজা খোলো বাইতুল মালের দরজা খোলা হলো আর তার ভিতর থেকে তিনি বস্তা বের করে বললেন এর মধ্যে আটা তরি তরকারি ঢুকাও ঢুকানো হলো আটা বস্তার মুখ বেঁধে দিয়া হাজরা তোমার বলেন আসলাম এবার এই আটার বস্তাটা আমি আমারের মাথায় উঠাইয়া দাও হাজরা তাসলাম বলেন আমিরুল মোমিন বোঝা বহন করার জন্য আমি তো খাদে মাসি আপনি কেন বহন করবেন হাজরা তোমার বলেন আসলাম রে যে দৃশ্য দেখে এসেছি এই দৃশ্যের কারণে তার আল্লাহ পাক আমাকে বানাতে পারেন সুতরাং আমার বোঝা আমার মাথায় উঠাইয়া দাও আটার বস্তা মাথায় নিয়ে আমি রুল মোহমিন ছুটতেছেন হাজরা তাসমা বলেন আমি পিছনে পিছনে দৌড়ালাম গিয়ে দেখি হাজরা তোমার তাবুর ভিতরে ঢুকে বস্তার মুখ করে আটা তরি তরকারি বের করে বলছেন মা তাড়াতাড়ি করে রুটি বানাও হজরত মর তরকারি কুটে সাহায্য করলেন রান্না না হয়ে গেল এবার তিনি বললেন মা তুমি খাও আর বাচ্চা গুলিকে কোলের কাছে নে। হজরত মর ওই তরকারি আর রুটি মিশায় মিশায় বাচ্চাদের মুখে খাওয়াই দিতেছেন হঠাৎ করে ওই মহিলা ওমরের দিকে চোখ পড়েছে এ তাকায় দেখেন হজরত মরের চোখ থেকে পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়তেছে মহিলা বলতেছেন অগপথিক তুমি কে তোমারে তো চিনি না কিন্তু আমার মন বলে এই মদিনার রাষ্ট্র সরকার অমর না হয়ে তোমার মতো মানুষ যদি আমাদের খলিবা হতেন তাহলে আমাদের ভাগ্য আরো ভালো হয়ে যেত হাজরা তোমার যদি আল্লাহ তালানহু এই গভীর রাত্রে মহিলার কাছে নিজের পরিচয় দিলেন না বললেন মা তুমি ওই খলিফার দরবারে যে সেখানে আমি তুমি আমারে দেখতে পাবে আমি তোমাকে আরো কিছু বেশি দিতে চেষ্টা করব। হাজরা ওমর চলে গেলেন পরের দিন মেয়ে লোক বহু কষ্ট করে খলিফার দরবারে যখন ঢুকেছেন যে দেখেন না যা আমি বলেছিলাম তুমি খলিফা না তুমি যদি খলিফা হতে ভালো হতো এ তো সেই ওমর মহিলা হাজরা কাছে গিয়ে বলছেন আমি রুল বিগত রাত্রে আমি যা বলেছি এবং আমার কারণে আপনি যে কষ্ট করেছেন আমি মাপ চাই আল্লাহ রস্তে আমারে মাফ করে দেন হাজরা তোমার বসা থেকে দাঁড়িয়ে গেলেন হাজরা তোমার কেঁদে কেঁদে বলে আমার কাছে তুমি ক্ষমা চাইও না উল্টা করে আমার কাছে মাপ চাইও না বরং আমি তোমার কাছে মাপ চাই তুমি বলার আগে খোঁজ নিয়ে খাবার যে আমি তোমার ঘরে পৌঁছাতে পারি নাই এই জন্য কেয়ামতের দিন আল্লাহর দরবারে আমাকে তুমি আসামির কাঠ গড়ায় দাঁড় করিও না ইহুদি এসে একজন মুসলমানের বিরুদ্ধে নালিশ করেছে আল্লাহর নবীর দরবারে নবীজী সাক্ষ্য প্রমাণ নিয়ে সব কিছু শুনে মিলে রায় দিলেন এহুদির পক্ষে মুসলমানের বিপক্ষে কারে কয় মিজান নবী তো ইচ্ছা করলে তার নিজের দলের ওই মুসলমানদের পক্ষেই তো রায়টা দেওয়া স্বাভাবিক ছিল ছিল কিনা কন বাপ হোক মা হোক দলের নেতা হোক সব সময় নিজের স্বার্থের দিকে টানে কথা ঠিক কিনা স্বাভাবিক ভাবে বোঝেন চট্টগ্রাম শহরে সবচেয়ে বড় সন্ত্রাসী ধরা পড়েছে পুলিশ বহু পরিশ্রম করে খাগড়াছড়ি থেকে ঘাত ধরে নিয়ে আসছে ঢাকা থেকে টেলিফোন আসছে মন্ত্রী বাহাদুরের টেলিফোন হ্যালো কে কংগ্রেস এসপি বলে হ্যাঁ কারে ধরছ মিয়া আমার দলের লোক তুমি ঠিক পাও নাই সার অস্ত্র শুদ্ধা ধরছি অস্ত্র কাছে ইনসাফ পাওয়া যায় না যায় আল্লাহ পাক বলেন আমি নবীর কাছে মিজান দিয়েছি শুভাম কেমন মিজান দিলাম নবীজি বিচার করতেছেন ইহুদির বক্তব্য শুনে মুসলমানের পক্ষে রায় না দিয়া রায়টা দিলেন এহুদির পক্ষে মুসলমান বেসারা অসন্তুষ্ট হয়ে গেলেন তিনি চলে গেলেন হাজরত অমর কাছে কপাল কত খারাপ তার কাছে গিয়ে বলছেন আমিরুল তিনি তো তখন আমিরুল হন নাই যে বলছেন ভাই অমর একটা বিচারের সানি করার জন্য আসছি বলে সানি আসলামার কাছে পয়লা গেছিল কার কাছে গেছিলাম মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কাছে দেখেন অবস্থাটা সবকিছু শুনে মিলে আমি মুসলমান চান দেই যেহাদের পয়সা দেই সাথে সাথে থাকি জামাতে নামাজ পড়ি জেহাদের ময়দানে যাই বিচারটা আমার পক্ষে না হয়ে রসুল ইহুদির পক্ষে রায় দিয়ে দিলেন এটা একটা কথা হইল নাকি আপনি বিচক্ষণ মানুষ সবকিছু শুনে মিলে আপনি বিচারটার সানি করে দেন হাজরা তোমার বলেন বাবাজি অপেক্ষা করম আমি তোমার বিচারে সানি করতেছি দাঁড়াও হাজরা তোমার ঘরের মধ্যে ঢুকলেন তরবারি নিয়ে আসলেন খাপের থেকে তরবারি বার করে হাজরা তোমার বলেন যে ব্যক্তি আল্লাহ নবীর ফায়সলা করার পর তা মানতে পারে না তার সানি করতে আসে তার ফায়সলা তো এই রকম করে করে দিতে হয় তরবারি মারলেন বরদান পড়ে গেল এর নাম হচ্ছে মিজান সাহবাই কেরাম রসুলের চরিত্রের উপরে তার কথাবার্তার উপরে যাদের ভিতরে তিনি বেড়ে উঠেছেন রসুলের চরিত্রে তারা কোন কলুষতা দেখতে পায়নি সুভান আল্লাহ একজন রাসুলাম এক ইহুদির কাছ থেকে ধার করেছিলেন এবং নির্ধারিত তারিখে ধারের টাকা পরিশোধ করেছেন ওই ইহুদি প্রতিমধ্যে একদিন রাসুলকে ধরে বলছেন মোহাম্মদ সাল্লারিম তুমি আমার কাছ থেকে যে টাকা নিয়েছিলে টাকাগুলি ফেরত দাও উনি বলছেন আমি তো টাকা তোমাকে ফেরত দিয়েছি না আমি টাকা নাই টাকা ফেরত দাও হুজুর বলছেন দিয়েছি আর ও বলছে দাও এমন সময় একজন সাহি এসছেন বলছেন হুজুর এখানে কি হচ্ছে হুজুর বলছেন এই লোকটার কাছ থেকে আমি টাকা নিছিলাম টাকাটা ফেরত দিছি তারপরে সে আমার কাছে বলছে না আমি ফেরত দেইনি সাহাবি বলছেন হুজুর আমি জানি আপনি তাকে টাকা ফেরত দিয়েছেন হুজুর বলছেন তা কি করে হয় আমি যখন টাকা গ্রহণ করি তখনও তুমি এখানে উপস্থিত না। আর যখন আমি টাকা তাকে ফেরত দেই তখনও তুমি তা দেখো তুমি কোনো সময় এর সাক্ষী না উপস্থিত না। তুমি কি করে বলছো যে আমি তার টাকা ফেরত দিয়েছি তুমি সাক্ষ্য তুমি যে সাক্ষী তার প্রমাণ কি কি করে তুমি তা বলছো সাবি বলছেন আমরা আল্লাহ রবিনকে চিনতাম না অসংখ্য মূর্তি পূজা করতাম আমাদের বাপ দাদারা চোদ্দ গোষ্ঠী মূর্তি পূজা করত আপনি বলেছেন এই মূর্তি পূজা চলবে না এক আল্লাহর গোলামি করো তারা তা সত্য করো আল্লাহ রে দেখি নাই আপনার কথা বত মা বাপের ধর্ম পরিত্যাগ করে হাজার হাজার শত মূর্তি গুলিকে পরিত্যাগ করে এক অদাখা আল্লাহরে বিশ্বাস করেছি দেখি নাই আপনি বলেছেন ফেরেস্তা আছে দেখি নাই বিশ্বাস করেছি আপনি বলেছেন জাহান্ন আছে দেখি নাই বিশ্বাস করেছি আপনি বলেছেন এ দুনিয়া এই জীবন জীবন নয় আর একটা জীবন আছে ওখানে আমাদের একে উপস্থিত হতে হবে জবাবদি করতে হবে আল্লাহর দরবারে দেখি নাই সাক্ষী পাই নাই তবুও আপনার কথা মতো বিশ্বাস করেছি হে আল্লাহর নবী কোন সাক্ষ্য প্রমাণ ছাড়া শুধুমাত্র আপনার কথা মতো যদি এতগুলি বড় বড় কথা বিশ্বাস করতে পেরে থাকি তাহলে ইহুদির এই মাত্র কয়েকটা টাকা ফেরত দিয়েছেন এ কথা কেন বিশ্বাস করব না অবশ্যই ফেরত দিয়েছেন কোন সন্দেহ না গভীর রজনীতি আল্লাহ নবী ঘুমিয়ে আছেন গভীর রাত্রে মক্কি মক্কা শরীফে হাজরাতে জিব্রাইল এসে বলেন আসসালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইন্নাল্লাহা ইয়াকরাউকা সালাম হুজুর আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর আমি দেখে এলাম আপনার ঘরের চতুর্দিকে তরবারে নিয়ে দাঁড়ানো মেহরবানি করে আপনি ঘুমের থেকে জেগে হিজরত করে মদিনায় চলে যান নবীজি থেকে জাগলেন আলীকে ডেকে বলেন আলী রে আমার বিছানার উপরে আরাম করে ঘুমায় থাকো শুয়ে থাকো আল্লাহর অর্ডার হয়েছে আমি মদিনার দিকে চললাম আমার ভাইয়ের আলী রসুলের দিকে তাকিয়ে আল্লাহি আপনার বিছানায় আপনার চাদর আপনার কম্বল গায়ে দিয়ে আমি শুয়ে থাকবো সকাল বেলায় কাফির বেঈমানেরা এই ঘরের মধ্যে ঢুকে আপনার বিছানায় আপনার চাদর মুড়ি দিয়ে আমি আলীকে তারা মোহাম্মদ মনে করবে আর আমাকে মোহাম্মদ মনে করে তাদের তোর বাড়ি দিয়ে তারা আমাকে টুকরা টুকরা করে জমিন থেকে বিদায় করে দেবে আমি আলীর দিলের মধ্যে কোনো দুঃখ কষ্ট থাকবে না বরং আমার মনের মধ্যে এটাই তৃপ্তি হবে যে আমি আলীর জীবনের বিনিময়ে নবী দুনিয়ায় বেঁচে ভাইরা আমার নবীজি ঘরের থেকে ঘরের থেকে বেরিয়ে দেখেন চতুর্দিকে কাফের হাতে এক মুষ্টি বালু নিলেন সাহাতিল বজু উপরে দম করে বালুটা ছাড়া দিলেন চতুর্দিকে কাফেরে দাঁড়ানো কাফেরেদের চোখে বালু চলে গেল বালি চোখে গেলে অবস্থাটা কি হয় আপনারা জানেন দুই হাত দিয়া চক্র লাগরাতেছে কাফেরেরা নবীজি সরে গেলেন একটা কাফেরও দেখতে পেল না কোন ফাগে নবী চলে গেলেন পরবর্তী সময় আল্লাহ রাব্বুল আলামিন নবীকে দেখে বলেন ওয়া মা রামাইতা ইয রামাইতা আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করেছিলেন আপনি শুধু বালুকনা ছেড়ে দিয়েছিলেন আর আপনার আল্লাহ ঘরের চতুর্দিকে কাফেরদের চোখে বালু কনা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার উদ্বোধ গ্রহণ করেছিল আমার ভাইরা নবীজি হাজরত আবু বকরের বাড়িতে গেলেন দরজায় কি আসতে করে নক করেছেন দরজায় কি আসতে করে নক করলেন ভিতর থেকে আওয়াজ এলো কে ভিতর থেকে লাভবায়িকা সাদাইকা বলে হাজরাতে আবু বকর বেরিয়ে এলেন জিজ্ঞাসা করলেন আবু এক আমার তুমি এক ডাকে সারা দিলে তুমি কি ঘুমাও নাই হাজরাতে আবু বকর রাসূলুল্লাহ আপনি বলেছিলেন আমাকে সাথে নিয়ে হিজরত করবেন আমি চিন্তা করেছি না জানি কত গভীর রাত্রি রবিজি আসেন আর আমার দরজার কিনারে দাঁড়ায়া নবীজি যদি দাঁড়ায় দাঁড়ায়া ডাকে আবু বকর আবু বকর বলে আবি আবু বকর যদি বিছানায় ঘুমায় আরাম করতে থাকে নবীজির সঙ্গে বেদুবি হয়ে যাবে এই ভয়তে আমি বিছানায় না শুইয়া এই দেওয়ালের সঙ্গে দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমাচ্ছিলাম ভাইরা আমার নবীজি হাজরাতে আবু বকরকে নিয়ে চললেন খাবার দিকে তাকালেন বাইতুল্লাহ শরীফের দিকে তাকায়া নবীজি চোখ থেকে দরদর করে পানি পড়ে আর ডেকে বলে রে খানায় কাবা ওরে কাবা বড় আশা ছিল তোর খেদমত করব প্রাণ ভরে কিন্তু তোর নিষ্ঠুর সন্তানেরা তোর কাছে আমারে থাকতে দিল না রে নবীজি হযরত আবু বকর কিরিয়া মদিনার দিকে না গিয়া উল্টা পথে জিয়াত মহল্লার ভিতর দিয়া মিসফালার ভিতর দিয়া সাভাব জাবালের সোরে দুইটা পাহাড় পাড়ি দিয়া জবালে সুরে যখন উঠলেন ফজরে রক্ত হয়ে গেল হাজারা তাবু বকর বলেন হুজুর গুহার একটা পায়া গেছি এর মধ্যে ঢুকি তা না হলে কাভেরা দেখে ফেলবে হুজুর আপনি বাইরে বসেন আগে আমি ভিতরে ঢুকি যেহেতু গুহার মধ্যে সাপ বিচ্ছু থাকতে পারে যদি কোন সাপ বিচ্ছু থাকে আঘাত আমার প্রতি আসুক আল্লাহর নবী মাহবুজ থেকে যাক হজরতে আবু বকর গুহা করে হুজুরকে ডাকলেন হুজুর বলেন আবু বকর সারা রাত হেঁটে হেঁটে পাবেদ না হয়ে গেছে তুমি বসো তোমার উরুর উপরে মাথা রেখে আমি একটু ঘুমাইয়া যাই নবীজি আরাম ফরমালেন হাজরা আবু বকের নজর করে দেখেন গুহার ভিতরে অনেকগুলি গর্ত কোন গর্ত থেকে কোন সাপ বিচ্ছু আসে নাকি রুমাল ছিঁড়ে ছিঁড়ে গর্ত বন্ধ করতে ছিলেন দু একটা গর্ত যা বন্ধ করা গেল না পা দিয়া হাজরা আবু বকরের চেপে ধরেছেন এক পাহাড়ি আবিষদার সাপ ধ্বংস করেছে হাজরা তাবু বখারের পায়ের উপরে হাজরা তাবু বখার বিষের যন্ত্রণায় চোখ দিয়া দরদর করে পানি পড়ে রসুলের ঘুম ভেঙে গেল নবীজি তাকায় দেখেন আবু বকার কান্দে হাজরাতে রাসূল বলেন আবু বখার কান্দো কেন বাড়ির কথা মনে পড়ে গেছে নাকি বিবি বাচ্চার কথা মনে পড়লো নাকি কান্দ কেন হাজরত আবু বকার বলেন ইয়ারসুল আল্লাহ আল্লাহর কসম করে বলি যেই দিন আপনার প্রতি ইমান এনেছি আল্লাহর প্রতি ইমান এনেছি এই কলিজার ভিতরে বিবি বাল চাইতে আপনার মোহব্বত বেশি সাপে আমাকে কেটেছে তাই কানতেছি হুজুর সঙ্গে সঙ্গে মুখ থেকে থুতু মোবারক বার করে সাবে কাটা জায়গায় থুতু মোবারক লাগিয়ে দিলেন যন্ত্রণা বন্ধ হয়ে গেল হাজরাতে রসুল বলেন আবু বকার এত সময় কষ্ট করলে কেন আগে আমারে বলো নাই কেন তাহলে তাড়াতাড়ি সেরে এত কষ্ট তোমার হতো না আবু এটা তো এর থেকে বেশি যন্ত্রণাও যদি আমার হতো যন্ত্রণার চোটে যদি আমার কলিজা ছেড়েও যেত লাগতো তবুও আল্লাহর নবী আরাম ফরমাচ্ছেন নবীর আরামের ভিতরে আমি বিঘ্ন ঘটাতে পারতাম না ভাইরা আমার খুঁজতে খুঁজতে দুদিন পরে যখন এই জায়গায় তারা চলে এসেছে এখানে সে তারা গুহার কাছে পায়ের চিহ্ন শেষ দেখলো একজন বলে ভিতরে আছে আর একজনে বলে নাই আর একজন বলে আছে আর একজন বলে নাই হাজরাতে আবু বকর বলেন আমরা ধরা পড়ে গেছি পালাবার কোনো পথ নাই আমরা তো ধরা পড়ে গেলাম সুরায় তাও ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা এভাবে তুলে ধরেছেন ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহসান ইন্নাল্লাহা মাআনা আল্লাহ নবীকে বলেন আবু বকর ভয় পেও না আমরা আমরা মাইনরিটি নই আমরাই মেজোরিটি আমাদের সংখ্যায় বেশি ওদের ভয় তুমি কোরো না কোন চিন্তা কোরো ভয় পেও না আল্লাহ রব্বুল আল আমাদের সাথে আছেন সুবান আল্লাহ বেহাম সুভান আল্লাহ হেমদি আল্লাহ আব্বুল আলামিন আমাদের সাথে আছে কোনো চিন্তা করো ভয় পেয় না আমার ভাইরা বান্দা যখন আল্লাহর প্রতি ইমান আনে আল্লাহর প্রতি যখন তার মহব্বত বেড়ে যায় আল্লাহর উপরে যখন সে নির্ভর করতে শেখে তখন সে দুর্জয় নরসার দুলে পরিণত হয়ে যায় বলেন দুর্জয় নরসার দুল কারো হুঙ্কার কারো অগ্নিচক্ষ হাসির মঞ্চ সেল জরিমানা বোমা কিরিস রিভালব, স্ট্যান্ড গান কামান এগুলির ভয়তে ভীত হয় না কে মোমেন কে হয় না সে একমাত্র নির্ভর করে কার উপরে বলেন কার উপরে